আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির মোহাম্মদ সোহাগ। এই মুহূর্তে আপনারা দেখতেছেন এসটি শহীদ সালাম। সালাম এখন সময় বাজে বিকাল 2টা বেজে 50 মিনিট। আজ এই সময়তে কিন্তু এসটি শহীদ সালাম ইলশাঘাট থেকে লক্ষ্মীপুর উদ্দেশ্যে কোনোদিন যায় না। আজ এই ফার্স্ট ট্রিপ যাচ্ছে, বিকাল 3টা ছেড়ে যাওয়ার কথা, কিছুক্ষণের মধ্যে কিন্তু ছেড়ে যাবে। যেহেতু এটা কোনো টাইম শিডিউল নেই, সেজন্য যাত্রী থাকাতে কিছু যাত্রী আছে। আর এসটি শহীদ সালামেরও কিন্তু মধুসূদনের ঘাট যাওয়ার প্রয়োজন, সেই জন্যে কিন্তু কিছু সংখ্যক যাত্রী নিয়ে ইলশাঘাট ত্যাগ করে এসটি শহীদ সালাম চলে যাবে লক্ষ্মীপুর মধুসূদনের ঘাটের উদ্দেশ্যে। যাত্রী খুবই স্বল্প, গুনে বেছে সম্ভবত 30 থেকে 35 জন যাত্রী হবে। এই যাত্রী দিয়ে লঞ্চের তেল খরচের টাকাও হবে না, না ঘাট খরচ না স্টাফ খরচ, তারপরেও যেতে হচ্ছে। যেহেতু আগামীকাল সকালে আবার লক্ষ্মীপুর ঘাট থেকে ছেড়ে আসবে সেই জন্য। আর আজ এই লঞ্চটি অনেক দূর ঘুরে কিন্তু লক্ষ্মীপুর ঘাটে যেতে হবে, যেহেতু এখন মেঘনাতে ভাটা চলছে। মিনিমাম 2 থেকে 2.5 ঘন্টা ওভার হবে লক্ষ্মীপুর ঘাটে পৌঁছাতে। তারপরেও কিন্তু যেতে হবে, অনেক খরচের হিসাব করে না করেও। লঞ্চটি কিছুক্ষণ মধ্যে লঞ্চটি প্রতিদিন সকাল 8টায় লক্ষ্মীপুর ইলশাঘাট থেকে চলে যায়, কিন্তু আজ কিছুদিন বন্ধ থাকাতে লক্ষ্মীপুর থেকে আসতে দেরি এবং এখান থেকে যেতে হবে আবার পুনরায় আগামীকাল, যেহেতু লক্ষ্মীপুর থেকে ট্রিপ আছে সেই জন্য কিন্তু চলে যাচ্ছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। এবং এই লঞ্চটি নতুন করে মালিকাধীন করে আসছে, অনেক দিন যাবৎ মেরামত করে কিন্তু মালিকানা খুবই লোকসানে আছে। যেহেতু ঈদের আগ থেকে কিন্তু কাজ পুনরায় শুরু করছিল, কিন্তু কাজ শেষ করতে পারেনি, তাই ঈদের কোনো যাত্রী তারা পায় না। ঈদের লস টাইমে কিন্তু তারা আসছে। আমার মতে সম্ভবত মনে হয় লঞ্চটি রোডে বেশি দিন চলতে পারবে না, যেহেতু লোকসান মানুষ কত দিবে, সেজন্য সম্ভবত মালিকানা রোটেশন চেঞ্জ করতে পারে, হয়তো বা অন্য কোনো নতুন রোডে তারা সংযোগ করতে পারে। এছাড়াও কিন্তু এই সালাম লঞ্চটি আপনারা হয়তো জানেন, এই লঞ্চটি কিন্তু সেন্ট মার্টিন টেকনাফ চলাচল করছে, হয়তোবা সেদিকে আবার চলে যেতে পারে শীতের মৌসুমে। এছাড়াও তাদের জন্য আরেকটি নতুন রুট হতে পারে, সেটা হচ্ছে দৌলত খান টু আলেকজান্ডার, এদিকে চলাচল করতে পারে। যেহেতু তাদের এদিকে টাইমটা খুবই সংকট, মাত্র 8টা 45 7:45 থেকে 8টা পর্যন্ত 15 মিনিট টাইম তাদের, সেজন্যই হয়তোবা তারা এই রোটেশন নাও রাখতে পারে, অন্যদিকে চলাচল করার জন্য সম্ভাবনা বেশি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।